এমনি আরাম লাগে।
ভোর সকালে চারজন জায়গায় মারা গেছে আর দুজন গুরুতর অসুস্থ। এটা হচ্ছে ময়মনসিংহ থেকে বাড়ি যাওয়ার পথে ভোর সকালে বাসে চাপা দিয়া চলে।
এটা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার বোন মারা গেছে, আমার দুই ভাগ্নে আর দুইজন আছে, তারা চিকিৎসাধীন অবস্থায় আছে হসপিটাল মেডিকেলে।
আসলে এই ঘটনাটা সকালে আমি ঘুম থেকে ওঠার পরে শুনছি যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে আমাদের বাড়িরই, আমার দাদি হয় সম্পর্কে ভাস্তি, একই পরিবারের চারজন। আমাদের সাথে ঈদ করার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় আমরা একসাথে ঈদ করতে পারি নাই। ঘটনা যে খুবই মর্মান্তিক ঘটনা।
আমরা যাইতাছি যখন, তখন হঠাৎ করে বাসটা পিছন দিয়ে মেরে দিছে। পরে তো সবাই, আমি তো ওইটা দিয়ে সবাই মারা গেছে ঘটনাস্থলে আর কি, সবাই মারা গেছে। আমি আর আমার একটা বোন আছে, ওই শুধু আর কি বাচ্চা আছে, বা সবাই মারা গেছে। ময়মনসিংহ থেকে বাড়িতে, আমাদের মানে গ্রামের বাড়িতে, ফুফুর বাসাতায় থাকতাম। অটো দিয়া অটো দিয়া যাইতেছিলাম বাড়িতে, বাসা থেকে আমরা সবাই একসাথে, মানে প্রত্যেকবার আমরা বাড়ি বাসা থেকেই বাড়িতে যাই ঈদ করতে। আমার দাদু আর আমার ফুফু আর ফুফাতো বোন।